নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদাকে নিয়ে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। অলোকদার কাছে প্রথম প্রশ্নেই আমি আসবো। অলোকদা, মহামেডান কিন্তু দুরন্ত ছন্দে আবার ফিরেছে। আমরা গত রাতে একটা ভালো ম্যাচের সাক্ষী থাকলাম। সেখানে দেখলাম চেন্নাইনের বিরুদ্ধে তারা 2 গোলে পিছিয়ে থেকে আবার 2 গোল দিয়ে ম্যাচটা ড্র করলো। এই ম্যাচটা কিভাবে তুমি বিশ্লেষণ করছো? কতটা মহামেডান আগত মানে আসন্ন ম্যাচগুলোর জন্য দুই প্রধান মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বাকি রয়েছে, কতটা ভয়ঙ্কর হতে পারে? আর একটা বিষয় রয়েছে, এই যে মহামেডান এখনও পর্যন্ত যে ছন্দে ফিরেছে, এটা কতটা পজিটিভ দিক মহামেডানের জন্য, বা এই বছর না হলে পরের বছর?
অ্যাকচুয়ালি মোহামেডান I লিগে প্রথম দিকে তো ভালো খেলছিল, তারপরে ছন্দ হারিয়ে ফেলার পর এই চারটে ম্যাচ যে খেলেছে তার মধ্যে একটা জিতেছে, তিনটে ড্র করেছে। এবং এই তিনটে টিমই ভালো টিম, তাদের সঙ্গে ড্র করেছে। এবং ব্যাঙ্গালুরু তো ভালো টিম ছিল, ব্যাঙ্গালুরুকে সুনীল ছেত্রীদের
ফ্রি কিকে কাসিমভের হারিয়ে দিয়েছিল।
হারিয়ে দিয়েছে এবং সেদিনকে সত্যি ভালো খেলেছিল যে মোহামেডান। এবং কালকেও মোহামেডান কিন্তু ভালো খেলছিল, এক গোলে হারছিল ঠিকই, কিন্তু পেনাল্টিটা যদি মিস না করতো তাহলে খেলাটা আরও প্রাণবন্ত হতো।
একদম
এবং দু গোল খেয়ে গেছে এবং প্রচুর গোলও মিস করেছে।
একদম।
এবং কালকে মোহামেডানের যে লড়াকু মনোভাব, 90 মিনিট পর্যন্ত দু গোলে হারছিল, ওই এক্সট্রা টাইম 8 মিনিট না 9 মিনিট দিয়েছে, 9 মিনিট দেওয়াতে ওরা কিন্তু লড়াই করে দু গোল শোধ করেছে এবং যথেষ্ট জিতেও যেতে পারত।
একদম। 9 মিনিট দিয়েছিল।
সুতরাং এখন মোহামেডানের গণ্ডগোল হচ্ছে, কাগজে যেসব পড়ছি তোমাদের রিপোর্টে, যে প্লেয়ার টাকা না দিলে প্র্যাকটিস করবে না এবং ম্যাচের আগের দিন, এগুলো কাম্য নয়।
একদম।
কারণ যখন তুমি আইএসএল খেলতে এসো তোমাকে প্রপার ওয়েতে চলতে হবে, তবে তো তুমি আইএসএলের রেজাল্ট পাবে। তবে এইটুকু বলতে পারি, মোহামেডান এই চারটে ম্যাচ আমি দেখলাম, আর প্রথম দিকে খুবই ভালো খেলছিল, তারপরে ছন্দ হারিয়ে ফেলে, হেরে হেরে পরপর 5টা ম্যাচ 4টে ম্যাচ হারার পর টিমটা তলানিতে চলে গেছিলো। কিন্তু এরা উড়িষ্যাকে ড্র করার পর, নর্থ ইস্টের সঙ্গে ড্র করার পর, ব্যাঙ্গালোরকে হারানোর পর একটা মনোবল, এবং কালকেও ম্যাচ যেভাবে ফিরে এসছে এইভাবেও ফিরে আসা যায়।
নর্থ ইস্টকে সঙ্গে আলাদা। একদম।
তখন খেলাটা তো 90 মিনিট, তারপরে এক্সট্রা টাইম, যে কোনো মুহূর্তে গোল হতে পারে।
একদম।
সেইটাই কিন্তু কাল মোহামেডান দেখিয়েছি যে আমার মনে হয় এই আইএসএলে 90 মিনিট পর্যন্ত দু গোলে হারা, তারপরে দু গোল শোধ করে টিমটাকে সমতায় ফেরানো, এটা এখনও কোনো টিম করতে পারেনি।
হুম।
যেটা মোহামেডান, আমার মনে হয় সমস্ত গণ্ডগোল মিটিয়ে মোহামেডান যদি ঠিকঠাক খেলতে পারে, এখনও মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বাকি আছে ওদের, সুতরাং এদেরও মোহনবাগান ইস্টবেঙ্গলকেও ভাবতে হবে যে এই মোহামেডান টিমকে হারানো খুব কঠিন আছে।
একদম।
টিমটা কিন্তু অনেক বেশি ছন্দে এসে গেছে এবং ফিট লাগছে।
একদম। অসংখ্য ধন্যবাদ অলোকদা।